আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। সকল শিক্ষার্থীকে স্বাগত। উপস্থাপনায় আমি মোসাম্মদ সেলিনা খাতুন, সহকারী শিক্ষক, নুরকাজী হালিমা মহিলা মাদ্রাসা, ফটিকছড়ি, চট্টগ্রাম। অষ্টম শ্রেণি বাংলা প্রথম পত্র, প্রথম গদ্যাংশ, প্রথম অধিবেশন। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজ আমি তোমাদের সামনে বাংলা প্রথম পত্র নিয়ে হাজির হয়েছি। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই বই খাতা কলম নিয়ে, শিক্ষার্থীরা, তোমরা একটা ভিডিও দেখো।
আমি পরিষ্কার মিটিংয়ে বলেছি, এবারের সংগ্রাম আমার মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। ভাইয়েরা আমার, 25 তারিখে অ্যাসেম্বলি কল করেছে, রক্তের দাগ শুকায় নাই। আমি 10 তারিখে বলে দিয়েছি যে ওই শহীদের রক্তের উপর পড়া দিয়ে আরটিসিতে মুজিবুর রহমান যোগদান করতে পারে না। অ্যাসেম্বলি কল করেছেন, আমার দাবি মানতে হবে। প্রথম, সামরিক আইন মার্শাল ল উইথড্র করতে হবে। সমস্ত সামরিক বাহিনীর লোকদের ব্যারাকে ফেরত দিতে হবে। যেভাবে হত্যা করা হয়েছে তার তদন্ত করতে হবে। আর জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। তারপরে বিবেচনা করে দেখব আমরা অ্যাসেম্বলিতে বসতে পারবো কি পারবো না। এর পূর্বে অ্যাসেম্বলিতে বসা, আমরা অ্যাসেম্বলিতে বসতে আমরা পারি না। জনগণ সে অধিকার আমাকে দেয় নাই। ভাইয়েরা আমার, তোমরা আমার উপর বিশ্বাস আছে? আমি প্রধানমন্ত্রিত্ব চাই না, আমরা এদেশের মানুষের অধিকার চাই। আর যদি একটা গুলি চলে, আর যদি আমার লোকের উপর হত্যা করা হয়, তোমাদের উপর কাছে আমার অনুরোধ রইল, প্রত্যেক ঘরে ঘরে দুর্গ করে তোলো। তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে এবং জীবনের তরে রাস্তাঘাট যা যা আছে সব কিছু আমি যদি হুকুম দেবার নাও পারি, তোমরা বন্ধ করে দেবে। তোমরা আমার ভাই, তোমরা ব্যারাকে থাকো, কেউ তোমাদের কিছু বলবে না, কিন্তু আর আমার বুকের উপর গুলি চালাবার চেষ্টা করো না, ভালো হবে না। 7 কোটি মানুষকে দাবায় রাখতে পারবো না। আমরা যখন মরতে শিখেছি তখন কেউ আমাদের দবাতে পারবে না। যে পর্যন্ত আমার এই দেশের মুক্তি না হবে, খাজনা ট্যাক্স বন্ধ করে দেওয়া হলো, কেউ দেবে না। আমি অনুরোধ করছি, আপনারা আমাদের ভাই, আপনারা দেশকে একেবারে জাহান্নামে ধ্বংস করে দিয়েন না। জীবনে আর কোনোদিন আপনাদের মুখ দেখা দেখি হবে না। যদিও আমরা শান্তিপূর্ণভাবে আমাদের ফয়সলা করতে পারি, তাহলে অন্তপক্ষে ভাই ভাই হিসেবে বাস করার সম্ভাবনা আছে। সেই জন্য আপনাদের অনুরোধ করছি, আমার এই দেশে আপনারা মিলিটারি শাসন চালাবার চেষ্টা আর করবেন না। দ্বিতীয় কথা, প্রত্যেক গ্রামে, প্রত্যেক মহল্লায়, প্রত্যেক ইউনিয়নে, প্রত্যেক সাবডিভিশনে আওয়ামী লীগের নেতৃত্বে সংগ্রাম পরিষদ গড়ে তোলো এবং তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেবো, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। আপনারা আমার উপরে বিশ্বাস নিশ্চয়ই রাখেন, জীবনে আমার রক্তের বিনিময়েও আপনাদের সঙ্গে শোধ করবো মনে। আমি পরিষ্কার মিটিংয়ে
শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা একটি ভিডিও দেখলাম বঙ্গবন্ধু 7ই মার্চের বজ্রকণ্ঠের ভাষণ। তাহলে তোমরা নিশ্চয় বুঝতে পেরেছো যে আজকে আমাদের পাঠের বিষয় কি হবে।
এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, লিখেছেন শেখ মুজিবুর রহমান। শিক্ষার্থীরা, এই পাঠে তোমরা আজকে যা যা শিখবে তা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এর সংক্ষিপ্ত পরিচয় বলতে পারবে, ন্যাশনাল অ্যাসেম্বলি শাসন বর্ণনা করতে পারবে। শিক্ষার্থীরা, এবার আমরা দেখব শেখ মুজিবুর রহমানের জীবন ইতিহাস। জন্ম 1920 সালে 17ই মার্চ। বঙ্গবন্ধু শেখ মুজিবুরের মার নাম হচ্ছে সাহেরা খাতুন, বাবার নাম শেখ লুৎফুর রহমান। 6 দফা 1966 সালে 6 দফা উপাধি বঙ্গবন্ধু 1969 সালে। ঘোষণা 26শে মার্চ প্রথম প্রহরে। মুক্তি হয়েছিল পাকিস্তানের কারাগার 1972, জাতিসংঘে বাংলায় 1974 সালে ভাষণ দিয়েছিলেন। স্বীকৃতি জাতির জনক। নিহত হয়েছিলেন 1975 সালে 15ই আগস্ট। শিক্ষার্থীরা, চলো ভিডিওটি মনোযোগ সহকারে দেখি।
দুঃখের বিষয়, আজ দুঃখের সঙ্গে বলতে হয়, 23 বছরের করুণ ইতিহাস, বাংলার অত্যাচারের, বাংলার মানুষের রক্তের ইতিহাস, 23 বছরের ইতিহাস, মুমূর্ষু নরনারীর আর্তনাদের ইতিহাস, বাংলার ইতিহাস, এদেশের মানুষের রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করার ইতিহাস।
বাংলার ইতিহাস এদেশে মানুষের রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করার ইতিহাস, এ কথাটি ব্যাখ্যা করতে পারবে, করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন সড়ক পাঠ। আদর্শ পাঠ।
ভাইরা আমার, আজ দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা সবাই জানেন এবং বোঝেন, আমরা আমাদের জীবন দিয়ে চেষ্টা করেছি, কিন্তু দুঃখের বিষয় আজ ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, রংপুরে আমার ভাইয়েরা। শিক্ষার্থীরা, তোমরা এবার দেখতে পাচ্ছ যে আমরা কিছু শব্দের অর্থ জেনে নিই। ন্যাশনাল অ্যাসেম্বলি, ন্যাশনাল অ্যাসেম্বলি বলতে জাতীয় পরিষদ বোঝায়, জাতীয় পরিষদ। শাসনতন্ত্র অর্থ সংবিধান। ভুট্টো সাহেব শব্দের অর্থ পাকিস্তানি তৎকালীন নেতা। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই পাঠে বাংলা প্রথম পত্র গদ্যাংশ এবারের সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম, এটি আমি তোমাদের কিছু অংশ পড়ে শোনাইয়েছি। পরের অংশটি তোমরা নিজে নিজে পড়ে নিও। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন তোমাদের একটি ছোট্ট একক কাজ দেব। সেই একক কাজটি তোমরা খাতায় লিখে নাও। একক কাজটি হলো ন্যাশনাল অ্যাসেম্বলি, শাসনতন্ত্র, ভুট্টো সাহেব ইত্যাদি।
দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে পাক ভারত বিভক্তি বাঙালিদের জন্য যে কল্যাণ নিয়ে আসেনি তা টের পাওয়া যায় এক বছরের মধ্যেই। মোহাম্মদ আলী জিন্নাহ 1948 সালে চেষ্টা করেন বাঙালিদের উপর অন্যায়ভাবে উর্দুকে চাপিয়ে দিতে। তাৎক্ষণিকভাবেই প্রতিবাদের ঝড় ওঠে।
সমস্ত হল যখন বলতো, তখন
সালের 23শে ফেব্রুয়ারি পাকিস্তান গণপরিষদে বাংলাকে রাষ্ট্রভাষা করার প্রথম দাবি জানিয়েছিলেন। 1950 সালে ধর্মঘট। 52-র 27শে জানুয়ারি প্রধানমন্ত্রী খাজা নাজিমুদ্দিন ঢাকায় বলেন, পাকিস্তানের রাষ্ট্রভাষা উর্দুই হবে। ক্ষোভে ফুঁসতে থাকে ছাত্র সমাজ। সারা পূর্ববঙ্গে 21শে ফেব্রুয়ারি সাধারণ ধর্মঘট পালনের সিদ্ধান্ত নেওয়া হয়। আন্দোলন ঠেকাতে নুরুল আমিনের 144 ধারা জারি। সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম কমিটি এ 144 ধারা না ভাঙার সিদ্ধান্ত নিলেও ছাত্ররা তা মানতে পারেনি। গাজীউল হকের সভাপতিত্বে 21শে ফেব্রুয়ারি ঐতিহাসিক আমতলায় শুরু হয় বিক্ষুব্ধ ছাত্রদের সভা। 144 ধারা ভাঙার পক্ষে আব্দুল মতিন বলেন, 144 ধারা ভাঙা না হলে এর ভয়ে ভবিষ্যতে কোনো আন্দোলনই এগিয়ে নেওয়া যাবে না।
আর বেলুন যায় টানা টানা।
নির্বিচার গুলিবর্ষণ।
144 ধারা ভাঙা না হলে গুলি চলতো না।
রচিত হয় নতুন এক অধ্যায়। মায়ের ভাষায় কথা বলার জন্য রক্ত দিয়ে সারা বিশ্বে বাঙালিরা স্থাপন করেন অনন্য।
সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন তোমাদের একটি দলীয় কাজ দেবো। সেই দলীয় কাজটি তোমরা খাতায় লিখে নাও। দলীয় কাজটি হলো 1952 এর ভাষা আন্দোলনের প্রেক্ষাপট বিশ্লেষণ করো। সুপ্রিয় শিক্ষার্থী, আজকে যে বাংলা প্রথম পত্র গদ্যাংশ নিয়ে আলোচনা করা হলো, সেই আলোচনা তোমরা কতটুকু মনে রাখতে পেরেছ, এই জন্য তোমাদের ছোট ছোট প্রশ্নের মাধ্যমে মূল্যায়ন করব। নিশ্চয় তোমরা পারবে। মূল্যায়ন দেখো, শেখ মুজিবুর রহমান কবে কোন সালে জন্মগ্রহণ করেন? 7 মার্চে দেওয়া ভাষণটি কত মিনিটের ছিল? রেসকোর্স ময়দানে কত লক্ষ লোক উপস্থিত ছিল? 7 মার্চের ভাষণকে কার ভাষণের সঙ্গে তুলনা করা হয়? স্বাধীনতা পূর্বে কত বছরের করুণ ইতিহাসের কথা ভাষণে উল্লেখ করা হয়েছে? সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার তোমরা লক্ষ্য করো, আজ বাংলার মানুষ 1. মুক্তি চায়, 2. অধিকার চায়, 3. মর্যাদা হানি। কোনটা হবে বলো তো শিক্ষার্থীরা? চেষ্টা করো তোমরা। ক 1 নম্বর।
আবার চেষ্টা করো।
উত্তর হয়নি, আবার চেষ্টা করো।
আবার চেষ্টা করো।
খ উত্তর হয়নি, আবার চেষ্টা করো।
উত্তর সঠিক হয়েছে।
তারপরে দেখো যে আইয়ুব খান কত সালে মার্শাল ল জারি করে? ক 1952, খ 1954, গ 1958, ঘ 1966। কোনটা হবে বলো তো শিক্ষার্থীরা? তোমরা ভালো করে লক্ষ্য করো।
আবার চেষ্টা করো।
খ হয় নাই, গ
আবার চেষ্টা করো। উত্তর সঠিক হয়েছে।
উত্তর সঠিক হয়েছে। এবার দেখো যে আইয়ুব খানের পতনের পর কে দেশে গণতন্ত্রের প্রতিশ্রুতি দিয়েছিলেন? ক মাওলানা ভাসানী, খ ইয়াহিয়া খান, গ জুলফিকার আলী ভুট্টো, ঘ শেখ মুজিবুর রহমান। কোনটা হবে বলো তো শিক্ষার্থীরা? চলো আমরা একটু চেষ্টা করি।
আবার চেষ্টা করো।
উত্তর হয় নাই, ইয়াহিয়া খান।
উত্তর সঠিক হয়েছে।
উত্তর সঠিক হয়েছে ইয়াহিয়া খান।
সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার তোমাদের বাড়ির কাজ দেবো। সেই বাড়ির কাজটি তোমরা খাতায় লিখে নাও। বাড়ির কাজটি হলো 7ই মার্চের ভাষণে স্বাধীনতার পূর্বের যে পটভূমি বিবৃত হয়েছে তা 60টি বাক্যে লিখে আনবে এবং তোমাদের যখন প্রতিষ্ঠান খুলবে তখন তোমরা স্ব স্ব বিষয় শিক্ষককে তোমাদের বাড়ির কাজটি দেখাবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদের সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি এবং সবাই সুস্থ থাকবে, নিরাপদে থাকবে এবং পড়ালেখা নিয়ে সময় পার করবে এই আশা ব্যক্ত করে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সকল শিক্ষার্থীকে ধন্যবাদ।